আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো মাইক্রোসফট এক্সেলের data consolidate. Data consolidate কি সেটা বোঝানোর জন্য আমি দেখেন আপনাদের সামনে তিনটে শিট ওপেন করে রেখেছি, এই একটা শিট, এই একটা, এই একটা, এবং এখানে data consolidate নামে একটি শিট ওপেন করে রেখেছি, এটা ব্ল্যাঙ্ক রয়েছে। এইখানেই আমরা এই যে তিনটা শিটের সমন্বয়ে এইখানে কনসলিডেট করব। তো এটা কি করব দেখেন, এইখানে শিট ওয়ানে স্টুডেন্টের নাম আছে, এখানে কিছু সাবজেক্টের নাম আছে, এখানে কিছু নাম্বার আছে। এরকম তিনটে শিটেই কিন্তু আমাদের স্টুডেন্টের নাম, এই নামগুলো আলাদা আলাদা হলেও কোনো সমস্যা নেই, আলাদা আছে আপনারা দেখতে পারবেন। এখানে সাবজেক্টের নামও যদি আলাদা হয় তাতেও কোনো সমস্যা নেই। তিনটে শিটে তিন রকম থাকতেই পারে, তবে তিনটে শিটে উপরে এরকম শিরোনাম এবং বাম পাশে যে নাম, এগুলো একরকম থাকলে সবচেয়ে ভালো হয় এবং রিপোর্টটা দেখতে খুব ভালো লাগবে। এখন দেখেন আপনারা এইখানে আপনারা আমরা স্টুডেন্টের রেজাল্টের কনসলিডেট করতে চাচ্ছি, আপনারা কিন্তু আপনাদের বিজনেসের যে প্ল্যান বা প্রোডাক্ট সেল এগুলো কনসলিডেট করতে পারেন। সেটা কীভাবে, যেমন তিন মাসে একজন স্টাফ, এখানে স্টাফের অনেক অনেক স্টাফের নাম থাকবে, এখানে তিন মাস বা ছয় মাসের নাম লেখা থাকবে, এখানে সেলগুলো লেখা থাকবে। সেই ক্ষেত্রে এরকম তিনটা বা পাঁচটা বা দশটা যদি শিট থাকে সেগুলো আপনি অ্যাডজাস্ট করে, অর্থাৎ কিন্তু আপনি একত্র করে কনসলিডেট করতে পারেন। এখন এটা কীভাবে করে আপনারা চলুন আমরা এই কাজটি করি। তো আমরা data consolidate নামে যে শিটটা ক্রিয়েট করেছি এইখানে আমরা যে কোনো এক জায়গায় কার্সারটি ক্লিক করে রাখবো। রাখার পরে আমরা চলে যাব ডেটাতে। এখান থেকে আপনারা চলে যাবেন, এই যে দেখেন অপশন ডেটা টুলস যে গ্রুপটি আছে এখানে, এখানে উপরে এই অপশনটা হচ্ছে কনসলিডেট, এখানে আমরা ক্লিক করে দিব। দেওয়ার পরে এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে আসবে যেটার নাম হচ্ছে কনসলিডেট। আচ্ছা, এইখানে এখন দেখেন ফাংশন আছে। এই ফাংশনে আপনি শুধু যে যোগ করতে পারবেন বিষয়টা এমন না। এইখানে ক্লিক করলে দেখেন এখানে কাউন্ট আছে, অ্যাভারেজ আছে, ম্যাক্স, মিন, প্রোডাক্ট, অনেকগুলো এখানে কিন্তু ফাংশন দেওয়া রয়েছে। এটার যে কোনোটাই আপনি করতে পারেন, যেটা করবেন ওইটাই ক্লিক করে তারপরে আমি যেভাবে দেখাবো সেইভাবে করলেই আপনারা কিন্তু যেই রেজাল্টটি চাচ্ছেন সেটা কিন্তু চলে আসবে। তা আমরা একবারে সহজভাবে দেখাবো। প্রথমটা সাম, এই সামেই সহজভাবে দেখাবো, অর্থাৎ যোগ করে একত্র করে দেখাবো। এখন এখানে সাম ক্লিক করার পরে আমরা রেফারেন্সে ক্লিক করব, করার পরে শিট ওয়ানে চলে যাব। গিয়ে দেখেন এখানে এরকম আসছে। এখন এটা পুরোটা আমরা সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে অ্যাডে ক্লিক করব। তারপরে আমরা শিট টুতে চলে যাব। শিট টু দেখেন অটোমেটিক ধরে ফেলছে, যেহেতু অটোমেটিক ধরছে আমরা এখান থেকে অ্যাডে ক্লিক করে দিব। আবার শিট থ্রিতে ক্লিক করব, করার পরে এটাও অটোমেটিক ধরে ফেলছে, এখানে আমরা অ্যাডে ক্লিক করে দেবো। অটোমেটিক না ধরলে আপনারা সিলেক্ট করে দিবেন, কোনো সমস্যা নেই। এখন যে বিষয়টি দেখাবো সেটি হচ্ছে দেখেন এখানে আমরা তিনটা শিট অ্যাড করেছি। এখন এখানে দেখেন টপ রো, এবং লেফট কলাম, অর্থাৎ এই যে কনসলিডেট করবেন যেখানে আপনি, সেইখানে আপনি যে টপ রো অর্থাৎ উপরের রোটা এবং এই যে বাম পাশের যেই কলামটা এটা চাচ্ছেন কি না, তা আমরা অবশ্যই সেটা চাচ্ছি, এজন্য আমরা এখানে ক্লিক করে দিব। এবং এইখানে দেখেন একটা create link to source data, অর্থাৎ এই যে তিনটি ডেটা আছে এই তিনটা ডেটায় আপনি যদি যেই সংখ্যাগুলো আছে সেগুলো যদি আপনি কমিয়ে বাড়িয়ে দেন অটোমেটিক্যালি আপনার এই কনসলিডেটও কমবে বাড়বে। এটা যদি ক্লিক না করেন তাহলে কিন্তু সেই কাজটি হবে না, অর্থাৎ লিঙ্ক হবে না বা এই কাজটি কনসলিডেটটি ডাইনামিক হবে না। ডাইনামিক করার জন্য আপনারা এখান থেকে ক্রিয়েট লিঙ্ক টু সোর্স ডেটাতে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে ওকেতে ক্লিক করে দেন, তাহলে দেখেন ম্যাজিক, আপনার যে কয়জন স্টুডেন্টের নাম ছিল সেই কয়টার নাম চলে আসছে এবং প্রত্যেকের রেজাল্টগুলো তার সাবজেক্টের নিচে যোগফল হয়ে তারপরে কিন্তু এখানে চলে আসছে। তো এখানে আমরা পরীক্ষামূলক দেখি যে আমাদেরটা ডাইনামিক হলো কিনা। যেমন শিট ওয়ানে আমরা এখানে ফিফটি দেওয়া আছে, আমরা ফিফটি রাখি, অথবা পরীক্ষা করার জন্য আমরা জিরো করে দিতে পারি, এখানে জিরো করে দেই, তারপরে এখানে শিট টুতে আমরা জিরো করে দেই, তারপরে শিট থ্রিতে আমরা জিরো করে দিই অথবা টেন দিয়ে দিই, অর্থাৎ তিনটার রেজাল্ট আমাদের কিন্তু টেন হবে, দশ হবে, যেহেতু আগের দুইটা জিরো। তাহলে ডেটা কনসলিডেটে ক্লিক করি, তাহলে দেখেন যে দশ হয়ে গেল। এখানে আমরা যদি আরও বাড়াই বাড়িয়ে দেই, এখানে যদি আমরা পঞ্চাশ দিই তাহলে দেখেন এখানে ষাট হওয়ার কথা, দেখেন ষাট হয়ে গেল। অর্থাৎ আমাদের কিন্তু অন্য একটা সেলও আপনি পরীক্ষা করে দেখতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা একবারে এই যে নিচেরটা করে দেখি, এখানে যদি সিক্সটি করে দেই, এই যে টু, তারপরে ওয়ানে আমরা যদি করে দেই ফোরটি আছে, তাহলে একশো, তারপরে এখানে আছে আশি, তো একশো আশি হওয়ার কথা আমাদের। তা ডেটা কনসলিডেটে দেন একশো আশি আসছে। অর্থাৎ আমরা এখন যদি এখানে বাড়িয়ে কমিয়ে দেই তাহলে কিন্তু অটোমেটিক্যালি আমাদের এই যে কনসলিডেটে বাড়বে কমবে। অর্থাৎ জিনিসটা আমরা এই কনসলিডেট করলাম, এখানে একাধিক শিট এবং এটা ডাইনামিক হলো। তো আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে, কারণ আপনাদের প্রোডাক্ট সেল অথবা এই রেজাল্ট অথবা যে কোনো কিছু একাধিক মানুষের যারা ক্যালকুলেশন করতে চান সেই ক্ষেত্রে কিন্তু এই কনসলিডেট অপশনটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো আশা করি ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।